ছাত্র শিক্ষকের যতটুকু ভয় করে ততটুকু শিক্ষকের সামনে অন্যায় থেকে বেঁচে থাকে ঠিক যেই বান্দা আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় ছুড়ি লাগাবে দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না ও দৌলতপুরের খুলনার মুসলমানেরা এই জায়গায় যারা বসে আছো তোমরাও মুসলমান আমিও মুসলমানে যুব তোমার আমার আল্লাহ দুই না এক তোমার আমার নবী তোমার আমার কোরআন তোমার কাবা বা আমার কাবা বা তোমার ধর্ম আমার ধর্ম তোমার নবী নবী আমার আমার তোমার কালেমা এক দুনিয়াতে আসছি তাও কিন্তু এক না খুলনার মানুষ লঙ্গি ভরে আসে দুনিয়াতে জন্ম নিছি তাও এক বিদায় কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক শুধু বক্তাদের একটা বেশি হবে মন্ত্রীদের একটা বেশি হবে রিক্সা ড্রাইভার গরিব এই একটা কম হবে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সবার বেলায় কাফন কয়টা কালার আলাদা হুজুরদের কালার এক রকম অন্যদের কালার আর এক রকম তুমি ধনী না গরিব তুমি আলেম না মূর্খ সবার বেলায় কাফনের সংখ্যাও এক কালারও এক শুধু কাফনের উপরে লেখা থাকবে বড় হজুরের লাশ কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ কিছুই না একটু চিন্তা করো আজকে আমি বক্তা বক্তা ভাব তুমি ক্ষমতার ভাব দেখাও কিন্তু যেদিন সাদা কাফনে ঢুকবা সেদিন সব ভাব আর বাহাদুরি শেষ হয়ে যাবে কে ইমাম কে কে ডাক্তার কে রোগী সব একাকার লাশ হয়েছে কাফনের ভেতরে প্যাকেট হয়ে গেছে এখন আর লেখা নাই কে বড় কে ছোট সব সমান জানাজার সিস্টেম এ কবরের সাইজও এক এলাকার কবর এক হাত বড় হবে সবার কবরের সাইজও এক কবরে মাটি দিয়ে বিদায়ের পরে প্রশ্ন হবে তিনটা তাও এক বিশ্বের প্রশ্ন আলাদা মুড়িদের আলাদা সব এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও ও আমার কলিজার যুব তোমার আমার আল্লাহ এক নবি এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কবর এক প্রশ্ন এক কাফন এক সংখ্যা এক অথচ আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই তুমি মাথায় টুপি দিতে লজ্জা পাও বুঝি না তুমি কোন জগতের ভিআইপি মুসলমান আমি দাড়ি কাটলে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও কেমন মুসলমান তুমি তোমার আমার সব এক অথচ আমি পর্দা না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে গেলে লজ্জা লাগে আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও এবার আসো বাস্তবে ফলাফল দেখো আমি যে আবারও বলছি একটু আগেও বলেছিলাম কাউকে হুজুর হইতে আমি বয়ান করতে আসি না যে হুজুর হও স্কুল বাদ দিয়া দাও চাকরি ছেড়ে দাও একবারও বলি নাই বলবো না বলো যুব তোমার লাইনের জেনারেল পড়ুয়া কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো যুবক রে আবার আমি পুলিশ বিডিয়ানের এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি সত্য কথাটা স্বীকার করো আছে না নাই তোমার মতো যুব স্কুল কলেজে পরে পা নামাজ পড়ে সত্য কথা বলো আছে না নাই নিজেকে একটু প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা কারণটা কি তোমার কপালে কার অভিশাপ লাগছে তোমার মতোই তো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে তোমার মতো জেনারেল লাইনের মানুষটা জীবনে সায়ে যায় না নামাজ সারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও জাহাঙ্গীর নগরে যাও ওখানে কত ছাত্র দেখবা পাগড়ি মাথায় দাড়ি লম্বা ও যুব তুমি কোন মসজিদের খতিব বলে না তো এমন কেন বলে আলেম আল্লাহ ওয়ালাদের নেক নজর লাগছে রং পাল্টাই গেছে ও আল্লাহর বান্দারা তোমার মতো যুবক হইয়া যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো বান্দা যদি ডাক্তার নামাজ তুমি কেন পারো না তোমার মতো যুব ও সি এসপি পাশ নামাজি নাই তুমি কেন পারো না ও ফাও দোয়া ফানি খাই তিন বেলা খালি বেড়ে এটা তো ওষুধ ওই তোমার মতো যুবক নামাজ পড়ে গাড়ি চালায় কষ্ট করে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে তুমি পারো না কেন একটু বালিশে মাথা লাগায় চিন্তা করিও কয়দিন আর বাঁচবা এই কত প্রাণ নিয়ে গেল ছাত্র জনতার আন্দোলনে কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল ওরে একটা বাড়ি মারছিল আল্লাহ নিয়ে যাইতে পারতেন এখানে একটা লোক বলতে পারবা না নিয়ে গেছে তোমারে আল্লাহ দিছে তুমি এখনো যে হায়াতটা পাইছো বোনাস তোমার কিন্তু জীবনে একটা ধাক্কা লাগছিল মনে করছিল তুমি এবার নতুন করে যে হায়াত পাইছো এটা বোনাস এই হায়াতটা তুমি কাজে লাগাও তুমি যদি নামাজ পড়ো রোজা রাখো পর্দা করো এই জন্য কি চাকরি যাবে ওই সেদিন এক আর্মির চাকরিজীবী যুবক আইসা সাহা চোখের পানি সেরে আমারে দোয়া চাইলো হুজুর

নদীর মাছ কে খাওয়ায় সে আল্লাহ আমাদের দিবে না ওরা দামি না আমরা দামি তো আমগো খানা তো আরো দিবে তুমি নিব খারাপ হয়ে গেছে তুমি আল্লাহর জমিনে থেকে আল্লাহর সাথে জুলুম করতেছো পিপিলিকারে খানা দিলে আমার তো আরো আগে দিবে কারণ আল্লাহর কাছে তো ওরা প্রিয় না আমরা প্রিয় আল্লাহ তো দিবেন বসরা এলাকার রাবেয়া নামের রাবেয়া বসরিয়া নামটা সবাই জানে কত বড় আল্লাহ ওয়ালা বিবাহ শাদি নাই রাবেয়া বসরিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি সারারাত যায় নামাজে কাটায় তাসকিরাতুল আউলিয়া নামক কিতাবে আছে ওই আল্লাহর বান্দি তরকারি নাই রান্না করবে কি এলাকার থেকে কিছু তরকারি আসে মশলা নাই আল্লাহ মশলা দাও কারে কয় একটা পাখি আইসে মশলা দিয়ে গেছে আল্লাহর কুদরত এখনো সময় আছে তওবা করে না আজকে তুমি সুস্থ ভাইবো না তুমি বাঁচবা অনেকদিন অসুস্থ রুগীটা ডাক্তার কয় মইরা যাইবে যা পারো খাওয়ায় দাও কিন্তু অসুস্থ রুগী লাঠি লো এখনো হাঁটে তার সুস্থ ভাইটা বহু আগে মারা গেছে তার সামনে আমি বানায় বলতেছি একটু চিন্তা করো তো বাবা তুমি সুস্থ তুমি খুব ভাবে আছো অথচ অসুস্থ রুগীটা সবাই বলে মরে যাবে সে বেঁচে রইল তার আপন ভাই সুস্থ মানুষটা মরে গেল বড় ভাই অসুস্থ বিছানায় পয় করা রোগী এক নষ্ট হয়ে গেছে আর সুস্থ ছোট ভাইটা চোখের সামনে মারা গেছে আমার আছে চোখের দেখা কিসের করে বাবা হঠাৎ করে দেখবা বুকে ব্যথা উঠছে হঠাৎ একজনের বল আম্মু আমাকে ধরো ব্যথা করে আম্মু ধরতে না ধরতে দেখবা তুমি শেষ কিসের বাহাদুরি করো এখনো সময় আছে তো বা করো আল্লাহ বন্ধু হইয়া নিজেকে সংশোধন করো আর দাঁড়িয়ে না আর কাটিও না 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 চলিও মা বাবার সাথে করিও দাড়ি আম্মা পর্দায় আপনার সন্তানটাকে দিনের রাস্তায় রাখেন স্কুলে পড়ান বাধা নাই কলেজে পড়াবেন বাধা নাই ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন বেয়া বাধা নাই তবে বেয়াদব বানাবেন না অনুরোধ করে বলছি কারণ একটা সন্তান ভালো মন্দ হওয়ার পেছনে মায়ের অবদান বাবার থেকেও বেশি এজন্যই তো বিশ্ব বলেন একটা বাচ্চার জন্য প্রাথমিক শিক্ষিকা তার মা আমার বলার সময় নাই এক মিনিটে বলি খাজা মহিন চিশতি চিস্তি আজমিরি ভারতে তার এখনো তার মাজার আছে হিন্দুরাও তাকে সম্মান করে ভারতের মদিনা তুলমুনাকবারা থেকে ভারতে আসছে কালেমার পতাকা নিয়ে মানুষের দারে দারে গিয়ে দাওয়াত দিলেন নব্বই কেউ বলে নিরানব্বই কেউ বলে আরো বেশি লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পড়েছে মইনুদ্দিনের মন বেজার না খুশি আম্মা জানের সামনে মইনুদ্দিন খুব আনন্দিত মা কয় এত আনন্দিত কেন বাবা বলে মা আমার হাতে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছে আম্মাজান বলে রে মহিনুদ্দিন এটা তোর বাহাদুরি নামি মায়ের অবদান মহিনুদ্দিন ডাক দিয়ে কয় মা তোমার অবদান কি বলে বাবা তুই যেদিন আমার গর্বে আসছে আমি একটা রাত ঘুমাই নাই আমি সারা রাত যায় নামাজে কান্না করেছি মালিক আমার সন্তানটাকে তুমি অলি বানাইয়া পাঠাইও তোমার গোলাম বানায় পাঠাইও আমি এভাবে দোয়া করতাম আর যখন তুই দুনিয়াতে আমি যতদিন দুধ পান করাইছি আল্লাহর কস আমি যতদিন তোরে দুধ পান করাইছি এক বছর দুই বছর আল্লাহর কসম করে বলি মা বাবা মাইনুদ্দিন এক ফোটা দুধ আমি বিনা তোর মুখে মুখে দেই নাই। এক বিনা অজুতে দেয় যত রান্না করেছি বিনা অজুতে ঘরের কোন রান্না আমি করি নাই ও বুজুর্গ আল্লাহ বান্দারা বলো তোমার ঘরের বিবির হালাত কেমন কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবা যে আমার ঘরের বিবি যত রান্না বান্না করে বিনা উজুতে করে না পাক অবস্থায় করে করে। সহকারে এত এমনি বরকত হবে মা তার বাচ্চাটারে বিনা ওজুতে দুধ পান করায় না কত বড় দামি মা তার সন্তান তো দামি হবে এজন্যই বলি আম্মা জান আপনাদের এত সম্মান রবদের মায়ের মতো আপনারা দামি আমি সাহাবায় মায়ের মতো দামি মা। আপনারা তো খাতিজার দিল্লাহ তা মতো দামিনারী ফাঁতে মারা দিয়াল্লাহ আনহার মতো দামিনারী। এরে আম্মা যা আপনার মতো কত মা এই অঞ্চলে আছে ওয়াক্ত নামাজ পড়ে ফরতায় চকুবর্দা করে চলে। স্বামীর মাল খেয়াঙত করে না। আপনারা কেন পারবেন না এখন থেকে তওবা করেন জীবনে যতক্ষণ বেঁচে থাকবেন না আমার সারবেন না পর্দায় চলবেন না স্বামীর মাল নষ্ট করবেন না সন্তানগুলো গুলো আদর্শ ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন সন্তানের ব্যবহারে কোনোদিন যেন আলেম ওলামা শিক্ষকেরা কষ্ট না পায় সন্তান যেন বেয়াদবি করে বর্তমান আনে অযুব হেদায়াতের মালিক আল্লাহ

الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام اي اللهم ربنا غنار يا هتلسي. মেহরবানি করে আজকের আয়োজন কবুল করে নেন জীবনের গুণাগুলো মাফ করে দেন আল্লাহ মাহফিল নাজাত যা তো হেদায়তের জরিয়া বানায় দেন আয় আল্লাহ জামিয়াকে হেদায়েতের মার্কাজ বানায় দেন আয়াল্লাহ আল্লাহ এলাকায় শান্তি দান করেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা করে কামিয়াবির ব্যবস্থা করে দেন

আয় আল্লাহ মা বাবার জন্য সন্তানকে বিনোদী থেকে হেফাজত করেনের ন্যায় পূরণ করে দেন আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই জান্নাতের ফয়সালা করে দেন

দিনের এর অন্তরে বাড়ায় দেন পরস্পরকে محبت দান করেন নবীজির محبتে আমাদের দোয়া কবুল করে নেন صلی الله تعالی আলা খায়র খলকহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আমিন আমিন বিরহমাতিকা ইয়া